শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। আজকেও সরস্বতী পুজো হবে অনেকের বাড়িতে, আবার কালকেও হবে। আমরা কিন্তু কালকেই সরস্বতী পুজো করব সকালে। তো দুমতে পুজো হলে কিন্তু একটু সমস্যা হয়। তো সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট, জামা কাপড় কেচে ধুয়ে একদম মেলে আসাও হয়ে গেছে, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই দেখো এখন খাচ্ছে হচ্ছে চা গরম গরম। তো চাটা খেয়ে শুরু করবো হচ্ছে রান্না বান্না। আর আজকে হচ্ছে আমরা ঠাকুর কিনতে যাব, তো এখন না রাতে যাব আর কি। তো তোমাদের সাথে তখন শেয়ার করব। তো চলো সারাদিন কি করছি না করছি তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে, আর তোমাদের দাদাভাই চলে গেছে বাজার। এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আর এই দেখো শীত তো শেষ হতে চললো, তো আজকে আবারও খেয়ে নেবো, অনেকদিন পরে আবার রান্না করছি। বেগুন কেটে নিয়েছি, ফুলকপি, আর এই দেখো আলু, আর মাছ আনবে মনে হয়, বাটা মাছ। তো ঝোল হবে আলু বেগুন বড়ি দিয়ে, শীতের শেষে আরও একবার করে নিই। তো এগুলো আমি এখন ভেজে রাখি, তো তোমাদের দাদাভাই আসুক, তারপর আবার শেয়ার করছি কি মাছ আনছে। এই দেখো বন্ধুরা, ফুলকপি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর ফুলকপি ভাজা হতে না হতে তোমাদের দাদাভাই চলে এসছে। তো বললাম না বাটা মাছ আনবে, বাটা মাছ নিয়ে এসছে। তো চলো দেখাই। এই দেখো বন্ধুরা, মাছ নিয়ে চলে এসছে, আর ধুয়ে একদম লবণ হলুদ মাখিয়ে দিয়েছে। তো এই দেখো, এবার দিয়ে দাও মাছটা,
একটা করে দেবো?
দিয়ে দাও একবার।
ওই হচ্ছে না।
এই দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই তেলের মধ্যে দিয়ে দেব চারটে বড়ি। বড়িটা ভেজে তুলে নিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম আলু। আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম না, কীবার করব, প্রত্যেক দিন তো আমি বাটা মাছের ঝোলই করি, এর আগে অনেকবারই রান্না করেছি। আর আমার না সত্যি কথা বলতে এই তোমার মানে এই বহরমপুরে বিয়ে হওয়ার পর থেকে আমি তেমন কোনো মাছই খাই না, তো আমার কেমন একটা লাগে, তো সেই কারণে ওই বাটা মাছটাই খাই। তো রান্না বান্না করে নিয়ে চলে আসলাম খাবার টেবিলে। তো এই দেখো ভাত, আর গতকাল করেছিলাম খেসারির শাক ভাজা, খেতে বেশ ভালো লেগেছিলো, সেই কারণে আজকেও আর কি বেগুন আর বড়ি দিয়ে খেসারির শাক ভাজা করেছিলাম। আর হচ্ছে মাছের ঝোল, আলু বেগুন বড়ি ফুলকপি দিয়ে, শীতের দিনে খেতে বেশ ভালোই লাগে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
খুব শর্টকাটে আজকে রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। ছেলে স্কুল তো বন্ধ, আজকে বাড়িতেই আছে, সানডে যেহেতু আজকে। আর আজকে অনেকে পুজো করছে, আমরা করছি কালকে। আর এখনও ঠাকুরমশাই রেডি হয়নি, মানে ঠাকুরমশাই পাইনি এখনও, কালকে কী হবে কে জানে। আর আজকে আর ভিডিওটা মানে এখন করবো না, একবার রাতেরবেলায় আসবো, আমরা মার্কেটে যাবো, তোমার সঙ্গে সেটা শেয়ার করবো। কিছু বলবা?
না, কিছু বলবো না, আমি যাবো না, তুমি একাই যাবা, এটাই বলার আমার।
এইটা হচ্ছে মহিলা, যা হচ্ছে
মুন্ডু
শুধু জানে রাগ দেখাতে, একটু আর কিছু নাই।
আর নিজে
রাগ করবে, আমাকে রাগ ভাঙাতে হবে, আমি রাগ ভাঙাতে পারবো না, ঠিক আছে? তুমি যাবা যাবা না যাবা যাবা, আমি দোকান যাচ্ছি, আমি একে বাজার করে নেবো।
করো গা, তা আমার কি?
হ্যাঁ ঠিক আছে, মানে দেখছি রাত্রিবেলায় বাজার করতে কে যাচ্ছে কে যাচ্ছে না, ঠিক আছে? সেই সকালে দোকান যাওয়ার পর আবার রাত্রিবেলা, এখন বাজছে রাত্রি 9টা। আমি বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিলাম, ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যাবো একটু মার্কেটে, সরস্বতী পুজোর লাস্ট কেনাকাটি করার সঙ্গে ঠাকুর মানে প্রতিমাকে কিনবো এখন।
চলো।
তো চলো বন্ধুরা যাই, একটু শেয়ার করবো গিয়ে।
বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর রাস্তাঘাটও একবারে লাইটিং একদম ঝলমল করে। আর এখানকার প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর বাজে হচ্ছে 9টা, আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর কিনতে। যদি মঙ্গলবারে আসি তখন তোমাদেরকে এই প্যান্ডেলটা আর কি শেয়ার করব, আমরা যেদিন ঠাকুর দেখতে আর কি বেরাবো। তো চলো এখন আমরা যাই ঠাকুর কিনতে। আর এই লাইট প্যান্ডেল দেখতে দেখতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম কাদি বাস স্ট্যান্ডে। আর দেখেছো এই বাজারটায় সবসময়ই মনে হয় ভিড় থাকে, এত রাত্রি হয়ে গেছে তাও দেখেছো কত লোকজনের সমাগম। তো চলো এখন যেখানে ঠাকুর বিক্রি হচ্ছে সেখানেই যাই। তো চলে আসলাম ঠাকুরের কাছে, এসে দেখছি একটাও আর কি ঠাকুর নেই, কয়েকটা ঠাকুর আছে তাও আবার দাম বেশি। আমার তো চিন্তাই আর মানে ভালো লাগছিল না যে এই কটা ঠাকুরের মধ্যে থেকে কি করে আর কি ঠাকুর কিনবো। আর ঠাকুর যে কটা ছিল বেশ সুন্দর ছিল। এই ঠাকুরটা প্রথমে আমার পছন্দ হলো, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হয়নি। তারপরে চলে আসলাম এই যে ঠাকুর তো কেনা হলো না, কিন্তু এই ফুল, পলাশ ফুল যেটা হচ্ছে সরস্বতী পুজোয় মেন লাগে, সেগুলোই আর কি কিনতে জব। তারপরে ওখান থেকে চলে আসলাম এই যে দশকর্মার বাজার করতে। তো এখান থেকে সব কিছু দশকর্মার আর কি নিয়ে নিলাম। তো সব কিছুই আর কি লাগে, সব কিছুই অল্প অল্প করে নিয়ে নিয়েছি, পুজো করার যা যাবতীয় লাগে, কিন্তু যেটার জন্য ইয়ে সেটাই নেওয়া হলো না। আর এই মালাগুলো আমি দেখছিলাম, তো মালাগুলো নেব বলে, তো তোমাদের দাদাভাই বললো এই মালা দিলে ভালো লাগবে না, তো সেই কারণে আর নিইনি। আগে ঠাকুর পছন্দ করো, তারপরে হচ্ছে মালা কেনার কথা ভাববো। তো অনেক ঘোরাফেরার পরে তারপরে এই ঠাকুরটা আমাদের পছন্দ হলো। আর এই ঠাকুরটা তো তোমাদের দাদাভাইয়ের খুবই পছন্দ ছিল, কিন্তু ঠাকুরটার এতটা পরিমাণে দাম, তো ওই কারণে আর কি আমরা নিলাম না। তো ফাইনালি এই ঠাকুরটাই আমরা নিলাম। তো ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ঠাকুর তো কেনা কমপ্লিট, এবারে চলো বাড়ির দিকে যাওয়া যায়। আর এদিকে মোটামুটি সব কিছুই কেনা হয়ে গেল, আর এবার যেগুলো বাকি আছে সেগুলোও কিনতে হবে। কি বলো তো, দই মিষ্টি এগুলো। তো যাওয়ার পথে ভাবছি এগুলো নিয়েই একবারে বাড়ি ফিরবো।
তো বন্ধুরা অবশেষে বাড়ি ফিরলাম, মানে ঠাকুর কিনতে গিয়ে খুব মুশকিল হয়ে গেছিলো।
আমি তো ভাবছি যে হয়তো আমাদের সমস্ত বাজার করা কমপ্লিট। তোমরা তো দেখেছো আগের দিন ফলের বাজার করেছিলাম, আজকে হচ্ছে দশকর্মার বাজারও আগেই করে নিয়েছি। তারপরে দেখছি ঠাকুর আর কিনতে পারা যাচ্ছে না, এত পরিমাণে ঠাকুরের দাম। আর অনেক ঠাকুর থাকলে কিন্তু
ঠাকুরের দাম বেশি যে আবার ঠাকুর ছিলও না সেখানে, মানে যেহেতু আজ
ঠাকুর যদি থাকতো অনেক মানে পছন্দ করে নেওয়ার মতন হতো, তাও কিন্তু ভালো হতো। এর আগের দিনকার ফল কিনতে গিয়ে দেখলাম না, তোমাদেরকে দেখিয়েছিল কত ঠাকুর, কিন্তু আজকে কোনো ঠাকুরই ছিল না।
হ্যাঁ যেহেতু আজকে পুজো হয়ে গেছে অনেক, ওই জন্যই ঠাকুরটা একটু কম আছে। তো ঘুরে ফিরে ওখান থেকে কিনতে হলো ঠাকুর।
হ্যাঁ, সে কত দূর দূর ঘুরেছি। কি বলছে মা দেখে আসি, তুমি বলো।
সবটা মা ডাকছিল, তো ওই পাঁচ আকরি আর আতপ চালটা ভিজিয়ে রাখা হলো। আমরা মিষ্টি দোকান থেকে মিষ্টি, তার হচ্ছে দই সব কিনে আনলাম।
কালকে তো হ্যাঁ, আর ভাইও আজকে দই মিষ্টি কিনে
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পুজো কিন্তু ভোরবেলা হবে খুব, যেহেতু 9:59 না কোথায় শেষ হয়ে যাচ্ছে।
পুরো 10টায় শেষ, হ্যাঁ 9টা 59।
ওই হ্যাঁ, আর ঠাকুরমশাই বলছে আসবে হচ্ছে 4টের সময়। তো দেখা যাক কতক্ষণ উঠতে পারি। আর এখন কাজ আছে বাকি?
আমার এখন কাজ আছে বলতে রান্নাঘরে বাসন মাজবো, খাওয়া দাওয়া করে চলে গেছিলাম, বাসন মাজবো, গ্যাস মুছবো, নাহলে সকালবেলায় উঠে অত কিছু করা সম্ভব না।
ও
তো যেখানটায় মানে পুজো হবে আলপনা দেওয়ার আছে, আলপনাটা তো তোমাদের দাদাভাই দেবে, তারপরে সেখানে মুছে একবার শুকাতে হবে, আলপনা দিতে হবে, ঘর মুছতে হবে, অনেকই কাজ আছে।
ঠিক আছে,
তো সেই কারণে এখন ওই রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো মেজে গ্যাসটা মুছে রেখে দেবো।
ঠিক আছে করে নাও। আর আমি ভিডিওটা এডিট করে দিই।
হ্যাঁ, তো চলো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট।
হ্যাঁ, কালকে দেখা হবে ভোরবেলায় ঠাকুরকে নিয়ে, আমাদের মা সরস্বতী মাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো বন্ধুরা।